কেরিয়ারে কাটিয়েছেন অনেকগুলো বছর, একজন 33 তো আরেকজন প্রায় 30। এবার তাদের হাতে এলো প্রথম জাতীয় পুরস্কার। কি বললেন শাহরুখ রানীরা? একজন তো bollywood কিং, আর একজনকে কুইন বললেও কিছু ভুল বলা হবে না, কারণ তারা তাদের এই বিনোদন কেরিয়ারে দর্শকদের অনেক অনেক আনন্দ দিয়েছে এবং তার বদলে পেয়েছে অনেক অনেক ভালোবাসা। shahrukh khan এবং rani Mukherjee এই দুই তারকার ঝুলিতে অসংখ্য পুরস্কার থাকলেও এতদিন ছিল না জাতীয় পুরস্কার। এবার তাদের পুরস্কারের তালিকায় চলে এলো এই সম্মানও, পেলেন প্রথম জাতীয় পুরস্কার। প্রায় 30 বছর ধরে bollywood ইন্ডাস্ট্রিতে রয়েছেন shahrukh khan। প্রথম জীবনে সিরিয়াল দিয়ে শুরু করলেও তারপর দিয়েছেন একের পর এক হিট সিনেমা উপহার। আর তার এই সিনেমার বিষয়ে আলাদা করে কিছুই বলার নেই। আর অন্যদিকে প্রায় 30 বছর হয়ে গেল hindi বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত আছেন rani Mukherjee। বঙ্গতনয়া হলেও তিনি কেরিয়ারের শুরুতে একটাই মাত্র বাংলা সিনেমা করেছিলেন, কিন্তু তারপর থেকে আর তাকে বাংলা নয়, দেখা গিয়েছিল hindi সিনেমায়। সেই থেকে দিয়ে চলেছেন একের পর এক হিট সিনেমা উপহার। অন্যদিকে ব্যক্তিগত জীবনে গৌরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন কিং খান। মান্নাতে এখন তিন ছেলে মেয়েকে নিয়ে পরিবারের সঙ্গেই থাকেন shahrukh khan। আর অন্যদিকে প্রথমে বচ্চন পরিবারের বৌমা হওয়ার কথা থাকলেও কোনো কারণে সে সম্পর্ক ভেঙে যাওয়ার পর আদিত্য চোপড়াকে বিয়ে করে এক সন্তান নিয়ে সুখেই ঘরকন্যা করছেন rani Mukherjee। আবার দুজনেই কিন্তু তাদের কেরিয়ার সামলাচ্ছেন সমানভাবে। এবার কেরিয়ারের এই পর্যায়ে এসে জওয়ান সিনেমার জন্য 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার সম্মান পেলেন অভিনেতা shahrukh khan। আর অন্যদিকে 30 বছরের কেরিয়ারে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমার জন্য প্রথমবার জাতীয় পুরস্কার পেয়ে rani Mukherjee এই পুরস্কার উৎসর্গ করলেন সেই সকল মায়েদেরকে যারা তাদের সন্তানদের জন্য লড়াই করে যাচ্ছেন এবং আত্মহত্যা করছেন। সেই সঙ্গে বললেন এই পুরস্কার পেয়ে তিনি খুবই গর্বিত এবং আপ্লুত।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।